আজ গুরুপূর্ণিমা। এই দিনটি শুধু পূর্ণিমা নয়, আজকের দিন আধ্যাত্মিক জাগরণের দিন। এই বিশেষ দিনে গ্রহগুলোর অবস্থান এমন এক পরিবর্তন আনছে যা চারটি রাশির জীবনে শুরু করবে আত্মিক উত্থান এবং ভাগ্যের নবদ্বার। চলুন জেনে নিই আজকের দিন কোন রাশির জন্য নিয়ে এসেছে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ। এক, কর্কট রাশি। আজ গুরুগ্রহের প্রভাব আপনার মানসিক দ্বিধা দূর করবে, মন শান্ত হবে এবং আধ্যাত্মিক চিন্তা জাগ্রত হবে। আজকের দিন কীর্তন, পাঠ বা গীতায় মন দিন, নিজেই টের পাবেন গুরুতর পরিবর্তন। দুই, কুম্ভ রাশি। আপনার জীবনের অনিশ্চয়তা আজ থেকে কমতে শুরু করবে। ভবিষ্যতের পথে ঈশ্বর একটি আলো জ্বালাতে চলেছেন। আজ গুরুপূর্ণিমায় গুরুদেব বা ঈশ্বরের উদ্দেশ্যে ধূপ প্রদীপ জ্বালালে আত্মিক উন্নতি ও কর্মজগতের বাধা কেটে যাবে। তিন, বৃশ্চিক রাশি। আজকের দিন আপনাকে চুপ করে একটা পথ দেখাবে যেটা আপনি অনেক দিন ধরে খুঁজছিলেন। এই আধ্যাত্মিক পথেই আপনি আপনার প্রকৃত শক্তি আবিষ্কার করবেন। গুরুপূর্ণিমার সংখ্যায় মনের কথা ঈশ্বরে নিবেদন করুন, তিনি উত্তর দেবেন। চার, মীন রাশি। আজ গুরুগ্রহের আশীর্বাদে আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্য বাড়বে। ভবিষ্যতের এক নতুন অধ্যায় আজ থেকে শুরু হতে পারে। আত্মিক চর্চা ও ধ্যান করলে অদ্ভুতভাবে মনস্তাত্ত্বিক ভারসাম্য ও কর্মে সফলতা আসবে। আজ গুরুপূর্ণিমা। গুরু মানে আলোর পথ প্রদর্শক। সেই আলোকে গ্রহণ করুন আর নিজেকে আত্মিকভাবে জাগ্রত করুন। এটাই আজকের মূল বার্তা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার ও ধর্মবার্তা চব্বিশে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভ গুরুপূর্ণিমা।